আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাঁশের তৈরি মহাশক্তিধর এক লাঠি বা ডান্ডা হাসিলের তদবির সম্পর্কে আজকের ভিডিওতে আপনারা অবগত হবেন। আজকের পোস্ট করা এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে অন্তর্গত আরও অন্যান্য ভিডিওগুলি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমরা অনেকেই অবগত আছি বাঁশ গাছ সম্পর্কে। এটি শক্ত এবং বৃহৎ আকৃতির একটি তৃণভোজী উদ্ভিদ। বিশেষ করে ভারত, বাংলাদেশের অধিকাংশ গ্রামাঞ্চলগুলিতে এই বাঁশ গাছের সন্ধান পাওয়া যায়। আজকের ভিডিওতে বাঁশের এক শক্তিধর লাঠি বা লাদন হাসিল করার এক ভিন্ন প্রকৃতির তদবির নিয়ে উপস্থিত হলাম। এই লাঠি বা ডান্ডা অনেকের মতে যষ্টি, এর কার্যকারিতা কি, এটি দিয়ে কি করা যাবে, প্রথমে এর প্রসঙ্গে আসা যাক। প্রথমত যে সমস্ত ব্যক্তিরা বিশেষ করে রুহানিয়াত বা কবিরাজি চিকিৎসা করেন, এই চিকিৎসায় পারদর্শী, তাহারা এই ডান্ডা বা লাঠি ব্যবহার করতে পারবেন। যাহারা জিনগ্রস্ত রোগী, দীর্ঘদিন যাবৎ খারাপ শয়তান বদ চরিত্রের জিন্নাতের আসরে জর্জরিত খবিস ইফরিত জিনের শিকার হয়েছেন, তাহাদের শরীর থেকে সেই খারাপ খবিস জিন্নাতকে ভাগানোর জন্য, বিতাড়িতকরণের জন্য এই লাঠি ব্যবহার করা যায়। তবে তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে বিদ্যমান সূরা আস সাফফাতের প্রথম দশটি আয়াত সাতবার পাঠ করে ওই লাঠির উপর তিনটি দম বা ফু লাগানো। এই ক্রিয়াটি আমেল ব্যক্তি বা তদবিরকারী ব্যক্তি ও জিনগ্রস্ত রোগীর অলক্ষ্যে করে নেবেন। অতঃপর রোগীকে নিয়ে এসে রোগীর নিকটে তদবিরকারী ব্যক্তি নিজ কল্পনার আশ্রয়ে কল্পিতভাবে একটু কৌশলে সেই স্থানের মাটির উপর মানুষ আকৃতির একটি চিত্র বা ছবি অঙ্কন করবেন এবং অঙ্কিত করা ওই ছবিটির উপর সজোরে লাঠির সাতটি বাড়ি মারবেন। এতে করে খারাপ জিন, খবিস, দেও, পরি এসব জ্বলতে জ্বলতে অসম্ভব চিৎকার মারতে মারতে রোগীর শরীর থেকে পলায়ন করবে ইনশাল্লাহ। এইবার আসুন এই মহাশক্তিশালী বা মহাশক্তিধর লাঠি বা ডান্ডা হাসিলের পদ্ধতি প্রসঙ্গে। যে কোনো দিন বাঁশ ঝাড় থেকে একটি বাঁশের লাঠি, এখানে একটি কথা, বাঁশের যে লাঠিটি সংগ্রহ হবে সেটি বাঁশের থেকে সরু, আবার বাঁশ গাছের পার্শ্ব অংশগুলিতে যে কঞ্চি দেখা যায় তার থেকে মোটা, এটি সংগ্রহ করা। আর লাঠি বা ডান্ডাটি সম্পূর্ণ গোড়ার মাটি থেকে কুপিয়ে তোলা, শুধু কেটে নিয়ে এলে চলবে না। তদবিরকারী ব্যক্তি এই ক্রিয়াটি নিজেই করবেন। এই বাঁশের লাঠির গোড়ার অংশ বাঁকানো প্রকৃতির হয়। অনেক বয়স্ক ব্যক্তিও এই গোড়ার অংশ হাতে ধরে পথ চলাচল করেন। গোড়ার অংশ হাতে ধরতে অনেকটা আরামদায়ক হয়ে থাকে। যাই হোক, লাঠি সংগ্রহ করার পর সেটি পবিত্র পানিতে ভালোভাবে ধৌত করে প্রখর রৌদ্রে শুষ্ক করা। মোটামুটিভাবে একটু শুকিয়ে গেলে তার উপর কোনো কাপড়ের টুকরো বা অন্য কিছুর সাহায্যে খাঁটি সরিষার তৈল ভালোভাবে মাখিয়ে বা মর্দন করে আগুনের আঁচে মোটামুটিভাবে গরম করা। গরম হলে পুনরায় রৌদ্রে লাঠিটিকে শুষ্ক করা। এইভাবে নিয়মিত লাঠিটির উপর তৈল মর্দন করা, আগুনের তাপে গরম করা, আবার রৌদ্রে শুষ্ক করা। প্রতিনিয়ত হাতের সাহায্যেও লাঠিটিকে মসৃণ করে নেওয়া যাবে। একটি সময়ে লাঠিটি অত্যন্ত মসৃণ, তৈলাক্ত, মোলায়েম হয়ে যাবে। লাঠিটি অনেকটা লালচে বর্ণ ধারণ করবে। এখানে একটি কথা, পরবর্তী সময়েও লাঠিটির উপর সামান্য তৈল দিয়ে আঁচে গরম করে রৌদ্রে শুষ্ক করা যাবে। এক্ষেত্রে কোনোরূপ সমস্যা হবে না। সমগ্র লাঠি বা ডান্ডাটি প্রস্তুত হওয়ার পর তার উপর সূরা ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি তিনবার, সূরা কাফেরুন তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সূরা জিনের প্রথম পাঁচ আয়াত তিনবার, সূরা হাসরের শেষ তিন আয়াত তিনবার, সূরা মুমিনুনের শেষ চার আয়াত তিনবার এগুলিকে পাঠ করা এবং লাঠির উপর তিনটি দম লাগানো। এগুলি পাঠের পূর্বে এবং পরে তিনবার দরুদ পাঠ করে নেওয়া। প্রত্যহ বা প্রতিদিন মাগরিবের পর লাঠির উপর এই তদবির করতে হবে। এই ডান্ডা বা লাঠি রোগীর মধ্যে থাকা খারাপ জিন, খবিসের আসর নষ্টকরণের, তা দূরীকরণের এক আশ্চর্য ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। এই ছিল আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।